বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। দেখতেই পাচ্ছ পেছনে আগুন জ্বলছে, কড়া রয়েছে। আইটেমটা তোমাদের বলছি। দেখো বন্ধুরা কি তৈরি হচ্ছে। দেখো, আমরা আমাদের সবাই এই জিনিসটা খাই এবং খুব সুস্বাদু এবং আমাদের খেতেও ভালো লাগে। রসগোল্লা তৈরি হচ্ছে। তোমাদের আজকে রসগোল্লার হালুয়াঘাটের কাছে এসছি। দেখো ময়দা ছানা ওনারা সব পাকাচ্ছেন।
না, ওগুলো দেওয়া হয়নি।
উনি বলছেন খালি ছানা দিয়ে তৈরি হয়। বলুন, আপনি বলুন কি দিয়ে?
শুধু ছানা, ছানা ইয়ে বেটে গোশ কেটে এরম পাকিয়ে আমরা রস চিনি গালিয়ে রসের মধ্যে রসগোল্লাটা ছাড়িয়ে এবার ওইটা ফুটতে ফুটতে ওইরকম মানে গোল হয়। তারপরে হয়ে গেলে ওটাকে সামান্য পরিমাণে জল খাইয়ে নামিয়ে দেওয়া হয়।
ওটা বললো না এই ও আয়রন আর ইলাজ।
বলুন। দেখো বন্ধুরা, দুটো করে গোল করা হচ্ছে। কি সুন্দর নিটল গোল রসগোল্লা তৈরি হচ্ছে। কে না ভালোবাসে এই রসগোল্লা খেতে। এই দেখো রসগোল্লা তোলা হচ্ছে, রসগোল্লা ফুটছে, এই দাদা নামাচ্ছে কড়ার মধ্যে। রসের মধ্যে রসগোল্লা দেয়া হচ্ছে। ওইটা রস, সুস্বাদু জিনিস, আমরা সবাই ভালোবাসি। চিনির রস ঢালা হচ্ছে। দাদারা সমস্ত তৈরি করছে হালুয়াঘাট। এনারা রসটা যখন ফুটবে তখন আবার ঢালা হবে, যেগুলো তৈরি হচ্ছে।
চিনির উপরের যে মাঠাটা সেটাকে তুলে ফেলা হচ্ছে। এখন টকবক করে রসটা ফুটছে। গরম অবস্থায় রসগোল্লা খুব ছোট থাকে, যখন ঠান্ডা হয়ে যায় তখন রসগোল্লাগুলো ফুলে যায়। এই হচ্ছে সিস্টেম। বন্ধুরা, তোমাদের এই রসগোল্লা তৈরি করার একটা ছোট্ট ভিডিও তোমাদের দেখালাম। দেখো রসগোল্লাগুলো ফুটছে রসের মধ্যে। ঠান্ডা রসে ফেলছে এখন। দেখো এরমভাবে ফুটছে বন্ধুরা। এবার এই ছানাটা মাখা হবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও।